গ্রামে আর আগেকার দিনের মতো মানুষজন যারা কৃষক গরু পালন করে, লালন করে, তারা এভাবে আর খোলা মাঠে গরু চড়ায় না। এই দৃশ্য আর অনেক সময় চোখে পড়ে না। এখন সবাই গোয়াল ঘরে আবদ্ধ হয়ে গরু লালন পালন করে। আজকে আপনাদের যে দৃশ্যটি তুলে ধরলাম, এটি একটি এলাকার চিত্র। এখানে অনেক জমি জমা শূন্য থাকায় ধান কাটার পরে এই তাদের গরুগুলো এভাবেই ছেড়ে দেয়। এটা আগেকার দিনে আমাদের গ্রামাঞ্চলে এভাবেই গরু পালন লালন পালন করা হতো, গরুগুলো ছেড়ে দেওয়া হতো। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল মাঠ, সেই বিশাল মাঠে কিভাবে গরুগুলো আপন মনে তাদের খাবার খাচ্ছে। আসলে এই চিত্র বর্তমান জামানার যারা আছে তারা আসলেও হয়তোবা কেউ বিশ্বাস করবে না যে গরু এভাবে লালন পালন করা হতো, কিন্তু এখনও অনেক গ্রামাঞ্চলে অনেক জায়গায় এভাবেই গরু ছেড়ে দিয়ে ঘাস খাওয়ানো হয়, খাবার খাওয়ানো হয়। এই চিত্রটি আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।